এই তো আমারটাই করছি, আমারটাই করছি বললাম। আরে দাঁড়া করছি, আমারটাই বললাম।
এই খাদ্য দপ্তরের দমন দমনমূলক নীতির বিরুদ্ধে এই বন্ধ চলছে, চলবে, চলছে, চলবে। এই খাদ্য দপ্তরের দমন মিলন দমনমূলক নীতির বিরুদ্ধে এই বন্ধ চলছে, চলবে, চলছে, চলবে।
দিল্লি চলো, দিল্লি চলো।
রেশনের জীবন জীবিকা বাঁচাতে ষোলোই জানুয়ারি দিল্লি চলো,
দিল্লি চলো, দিল্লি চলো।
তাই দমনমূলক বিপ্লব নীতির বিরুদ্ধে, কেন্দ্রের নীতির বিরুদ্ধে ষোলোই জানুয়ারি দিল্লি চলো, ভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর নেতৃত্বে এই বন্ধ চলছে, চলবে, ষোলোই জানুয়ারি চলো চলো দিল্লি চলো, ষোলোই জানুয়ারি দিল্লি চলো।
দিল্লি চলো, দিল্লি চলো। চলছে, চলবে। দিল্লি চলো, দিল্লি চলো।
নতুন বছরের দ্বিতীয় দিন থেকেই রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য রেশন ধর্মঘট। মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে এই ধর্মঘট। Kestopur অঞ্চলে পোস্টার ব্যানার হাতে নিয়ে পথে নেমেছেন রেশন ডিলাররা ধর্মঘটের সমর্থনে।
খাদ্য দপ্তরের দমনমূলক
যে পোস্টারগুলো রয়েছে তাতে লেখা, রেশন ডিলারদের জীবন ও জীবিকা বাঁচাবার তাগিদে জানুয়ারি দু হাজার চব্বিশে all India fair price shop dealers ফেডারেশনের আন্দোলন।
এই বন্ধ চলছে, চলবে। রেশনের জীবন জীবিকা বাঁচাতে ষোলোই জানুয়ারি দিল্লি চলো। তাই দমনমূলক বিপ্লব নীতির বিরুদ্ধে, কেন্দ্রের নীতির বিরুদ্ধে ষোলোই জানুয়ারি দিল্লি চলো, ভারতীয় সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসুর নেতৃত্বে এই বন্ধ চলছে, চলবে,
দিল্লি চলো, দিল্লি চলো। চলছে, চলবে।
প্রসঙ্গত জানাই, মঙ্গলবার দোসরা জানুয়ারি থেকে অনির্দিষ্টকালের জন্য দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিয়েছে all India fair price shop dealers federation.
ষোলোই জানুয়ারি চলো চলো।
এর জেরে দেশে পাঁচ লাখের ওপরে রেশন দোকান বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকালে Kestopur অঞ্চলে পোস্টার ব্যানার হাতে নিয়ে পথে নামেন রেশন ডিলাররা। তাদের সঙ্গে পথে নামেন এই সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। তিনি জানান, তাদের দাবি রেশন ডিলারদের মাসিক ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা আয় সুনিশ্চিত করতে হবে। এখানেই শেষ নয়, এর পাশাপাশি পিডিএস কন্ট্রোলারের নামে যে দমনমূলক নীতি রাজ্যের খাদ্য দফতর এনেছে তাকেও প্রত্যাহার করতে হবে। তবে পাশাপাশি তিনি আশ্বাস দেন, রেশন গ্রাহকদের প্রাপ্য থেকে তাদেরকে তারা বঞ্চিত হতে দেবেন না। একই সঙ্গে ষোলোই জানুয়ারি দিল্লি যাবার কথাও বলা হয়েছে। শোনাবো সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু কি বলছেন।
আমাদের মূল দাবি হলো যে আমরা সৎভাবে মাথা উঁচু করে মানুষকে তাদের বরাদ্দ রেশন প্রতি মাসে সময় মতো তুলে দিতে চাই। তার জন্যে আমাদের পারিশ্রমিক দরকার, সেই পারিশ্রমিক কেন্দ্র বা রাজ্য সরকার দিচ্ছে না। আমাদের ন্যূনতম মাসিক আয় পঞ্চাশ হাজার টাকার দাবি, রেশন ব্যবস্থায় বরাদ্দ বাড়াবার দাবি এবং এই সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের খাদ্য দপ্তর পিডিএস কন্ট্রোলারের নামে যে যে আদেশনামা জারি করেছেন, সেই আদেশনামা প্রত্যাহারের দাবিতে এবং উন্নত মানের চাল গম সরবরাহের দাবিতে আমাদের এই বন্ধ আজ থেকে অনির্দিষ্টকালের বন্ধ শুরু হয়েছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী কেন্দ্রের খাদ্যমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছেন, তার কপি আমাকেও পাঠিয়েছেন আমাদের সাথে আমাদের দাবি নিয়ে বসার জন্যে। এখনও খাদ্য দপ্তর থেকে কোনো চিঠি, কোনো মিটিংয়ের ডেট আমরা পাইনি। যদিও গত শুক্রবার যখন আমরা ধর্ণা দিচ্ছিলাম, যত যখন আমরা ধর্ণা দিচ্ছিলাম সেই সময় আমাদের রাজ্য খাদ্য দপ্তর থেকে ডেকে পাঠানো হয়েছিল খাদ্য দপ্তরের special secretary, joint secretary, director rationing এবং ডেপুটি ডাইরেক্টররা তারা আলোচনায় বসেছিলেন। কিন্তু মূল যে জায়গাগুলো, সেই জায়গাগুলো নিয়ে কোনো সদর্থক ভূমিকা তারা আসতে পারেনি। যার জন্যে আমরা বন্ধ নামতে বাধ্য হয়েছি। এই বন্ধের ফলে দেশের আশি কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষ এবং রাজ্যের আট কোটি আশি লক্ষ মানুষ যারা খাদ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত আছেন, তাদের কোনোভাবেই আমরা রেশন থেকে বঞ্চিত হতে দেবো না। আন্দোলন প্রত্যাহার হওয়ার পরে সেই তাদের প্রাপ্য মাল আমরা তাদের হাতে তুলে দেবো, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। আগামী ষোলোই জানুয়ারি আমাদের রামলীলা ময়দানে জমায়েত হয়ে প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন, সংসদ অভিযান এবং সতেরো জানুয়ারি আমাদের সমীক্ষা বৈঠক। আমরা পরবর্তী কর্মসূচি আপনাদের মাধ্যমে আমরা ঠিক জানিয়ে দেব।
এই তো আমারটাই করছি, আমারটাই করছি বললাম।
আমাদের প্রতিনিধি অরিন্দম কি প্রতিবেদন তুলে ধরলো, আসুন দেখি।
All India Fair Price Shop Dealers অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দেশ জুড়ে ধর্মঘট শুরু হয়েছে। নতুন বছরের দ্বিতীয় দিনের সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে এই ধর্মঘট। এর ফলে দেশের আশি কোটিরও বেশি মানুষ বা রাজ্যের আট কোটিরও বেশি এই রেশন উপভোক্তারা কিন্তু অসুবিধায় পড়তে পারে। এই সংগঠনের মূল দাবি যে তাদের যারা এই ডিলার্স রয়েছে তাদের ন্যূনতম রোজগারের একটা ব্যবস্থা সরকারকে করে দিতে হবে, অর্থাৎ মান্থলি যাতে পঞ্চাশ হাজার টাকা তাদের ন্যূনতম আয় হয় সেদিকটা সরকারকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি তাদের আরও দাবি হচ্ছে যে পিডিএস কন্ট্রোলের নামে সরকার সেপ্টেম্বর মাস থেকে যে নতুন নিয়ম চালু করেছে সেই নিয়ম প্রত্যাহার করতে হবে। এই রকম একাধিক দাবি নিয়েই কিন্তু তাদের এই ধর্মঘট, এবং এই ধর্মঘট তারা দেশ জুড়ে শুরু করেছে। নতুন বছর অর্থাৎ দোসরা জানুয়ারির সকাল থেকেই এই ধর্মঘট শুরু হয়েছে। এই ধর্মঘটের প্রথমে কিন্তু এই যে খাদ্য ভবন, আমাদের রাজ্যের খাদ্য দপ্তরের অধিকর্তাদের সঙ্গে কিন্তু এইখানে সংগঠনের কর্মকর্তারা অর্থাৎ বিশ্বম্ভর বসু এই সংগঠনের যিনি সাধারণ সম্পাদক, তিনি কিন্তু মিটিংয়ে বসেছিলেন। এই মিটিংয়ের ফল কোনো রকম কোনো আশানুরূপ না হওয়ার পরেই কিন্তু তারা এই দেশ জুড়ে ধর্মঘটে যাওয়ার সিদ্ধান্ত নেন। এবং সেই মতো আমরা যেটা দেখতে পেলাম যে kestopur অঞ্চলে সকালবেলায় বেশ কিছু রেশন ডিলার তারা পোস্টার ব্যানার হাতে নিয়ে কিন্তু রাস্তায় নামলেন এবং তাদের যে এই ধর্মঘট, সেই ধর্মঘটের সমর্থনে তারা সেখানে উপস্থিত হলেন। পাশাপাশি তাদের সঙ্গে কিন্তু এই আন্দোলনে পথে নামলেন এই সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু। বিশ্বম্ভর বসু কিন্তু জানালেন যে তাদের যে দাবিগুলো, অর্থাৎ যে দাবির কথা আমি বলছিলাম যে ন্যূনতম পঞ্চাশ হাজার টাকা তাদের যারা ডিলার রয়েছে তাদের মান্থলি রোজগার এবং পাশাপাশি যে পিডিএস কন্ট্রোলের যে নতুন নীতি সেটা প্রত্যাহার, সেই যে দাবি, সেই দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ কিন্তু তারা এই আন্দোলন অর্থাৎ এই ধর্মঘট চালিয়ে যাবে, এরকমটাই কিন্তু তিনি জানাচ্ছেন। তবে এক্ষেত্রে যে প্রশ্ন উঠছে, যারা সাধারণ রেশন উপভোক্তা তাদের কি হবে, তাদের যে রেশন প্রাপ্য তাদের তা সেই রেশনটা কোথায় যাবে? সেক্ষেত্রে বিশ্বম্ভর বসু কিন্তু জানাচ্ছেন যে যারা সাধারণ এই রেশন উপভোক্তা তারা কিন্তু কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবেন না বা তাদেরকে তারা ক্ষতিগ্রস্ত হতে দেবেন না। অর্থাৎ তাদের যতদিন এই আন্দোলন চলবে তারপরে কিন্তু এই সমস্ত উপভোক্তাদের যে প্রাপ্য রেশন, সেই রেশন কিন্তু তারা তাদেরকে পৌঁছে দেবেন। কিন্তু তাদের এই আন্দোলন চলাকালীন কিন্তু কোনোভাবেই এই রেশন উপভোক্তারা রেশন পাবে না। এবার সেক্ষেত্রে দেখা যায় যে রাজ্যের নয় সারা দেশের প্রায় পাঁচ লক্ষেরও বেশি রেশন দোকান কিন্তু বন্ধ থাকতে পারে। সেক্ষেত্রে প্রচুর মানুষও অসুবিধায় পড়তে পারে। এখন দেখার এই আন্দোলন বা এই ধর্মঘট কতদিন চলে এবং এই আন্দোলন আদৌ খুব দ্রুত মেটে কিনা। অরিন্দম ভট্টাচার্য, aaj tak Bangla, কলকাতা।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak Bangla.